আমি রোজ আমার মনকে বলি, please তুই ভুলে যা ওকে, ও ভালোবাসে না তোকে। আর আমার মন আমাকে বলে তুই খুন করে ফেল আমাকে, তবু আমি ভুলতে পারবো না তাকে।
শুনেছি আমি নাকি তোর ভালো থাকার কারণ। এখন তো আমি তোর জীবনে নেই, এখন তুই ভালো আছিস তো?
একটা কথা কি জানো, কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে তখনের জন্য একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস করো, তোমার প্রতি তার বিশ্বাস কখনো হারাবে না।
রাত জেগে লাভ নেই, ঘুমিয়ে পড়ো খোকা। তুমি যার সঙ্গে রাত জেগে কথা বলছো সে দিবে তোমাকে একদিন ধোকা।
জীবনে কি এমন কাউকে পাবো না যে চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের, আমি তো আছি।
পৃথিবী হারিয়ে যায় যে মন।
যদি কখনো আমার উপরে প্রচন্ড রাগ হয়, অনেক বকা দিও, তাও কখনো ছেড়ে যেও না।